সুপ্রভাত আমার প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্র ছাত্রীরা। আজকেও দেখো তোমাদের বিষয় বাংলাদেশ কবিতা। লিখেছেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। আগের দিন পুরো কবিতাটা বুঝিয়ে ছোট কাজ দিয়েছিলাম, আর আজকেই সেখান থেকে কি কি প্রশ্ন হতে পারে সমস্ত প্রশ্ন সম্পর্কে আলোচনা। তার আগে আরও একটা কথা বলি। আগের ক্লাসে শুধু আমি যে নতুন চ্যাপ্টার তিনটে থাকবে তার কথা বলেছি, এটা কিন্তু মাথায় রেখো। সিলেবাস তো পেয়ে গিয়েছো। পোস্ট মিড টার্মে যে গল্প কবিতাগুলো ছিল সেটা সহ নতুন তিনটে থাকছে, আর ব্যাকরণ সবটা ক্যারি ফরওয়ার্ড হবে একদম প্রি মিড থেকে শুরু করে অ্যানুয়াল পরীক্ষা। একটু কিন্তু সিলেবাসটা খেয়াল করবে। কি বললাম যে পোস্ট মিড টার্মে যে গল্প কবিতা ছিল তার সাথে নতুন তিনটে, আর ব্যাকরণ সবটা। সিলেবাসটা খুব ভালো করে দেখো। আর আজকে শুরু হচ্ছে প্রশ্ন। আমি কিন্তু ক্লু দেব বা কিছুটা বুঝিয়েও বলবো, ভালো করে শোনো আর লিটারেচার কপি খুলে আগে লিখে নাও। প্রশ্ন 1 নাম্বার, কোন দেশের গাছপালা সব দেশের চাইতে বেশি সবুজ? কোন দেশের গাছপালা সব দেশের চাইতে বেশি সবুজ? এটা কিন্তু তোমরা জানো, ফার্স্ট প্যারাতেই ছিল। বেশ, বাংলাদেশ কবিতার কবির নাম কি? প্রত্যেকটা উত্তর পূর্ণ বাক্যে লিখবে। সোনার ফসল কি? সোনার ফসল কি? গাছে গাছে কে নাচে? অনেক পাখির নাম আছে, তার মধ্যে কোনো একটা পাখির উল্লেখ করা আছে। গাছে গাছে নাচে। বাংলাদেশের মাটিতে কাদের পায়ের ধুলো মিশে আছে? বাংলাদেশের মাটিতে কাদের পায়ের ধুলো মিশে আছে? একদম শেষ প্যারাতে অর্থ বলে দিয়েছিলাম, আশা করছি মনে আছে। এই পাঁচটা পূর্ণ বাক্যে এক্ষুনি উত্তর লিখে ফেলো।
একদমই এক কথায় প্রকাশের মতন প্রশ্নগুলো ছিল যে উত্তরগুলো তোমরা লিখবে। এবারে সংক্ষিপ্ত প্রশ্ন, তার থেকে একটু বেশি বাক্যে লিখতে হবে, 3-4টে বাক্যে হয়তো। দেখো, বাংলাদেশ কবিতায় কোন কোন পাখির কথা উল্লেখ আছে? আমরা কোন কোন পাখির কথা পড়েছি? বাংলাদেশ কবিতায় কোন কোন পাখির কথা উল্লেখ আছে? শুরুটা করবে প্রশ্ন থেকেই। বাংলাদেশ কবিতায় বলে পাখিগুলোর নাম কমা দিয়ে দিয়ে লিখবে, এই এই পাখির নাম উল্লেখ আছে। কোন দেশের দুর্দশায় আমরা সবচেয়ে বেশি দুঃখ পাই এবং কেন? এখানে একটু আমি বলি যে প্যারাটা এরকম ছিল, কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক পাইরে দুঃখ, কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক। কবিতার নাম কি? আর আমরা কার কষ্ট হলে দুঃখ পাই বা কষ্ট পাই? নিশ্চয়ই আপনজনদের। এবার তোমরা একটু লিখবে, যাকে ভালোবাসি তার কষ্ট হলে আমরা দুঃখ পাই। বেশ, লিখে ফেলবে এবার। দুর্বার দুটি ব্যবহার লেখো। দুর্বা, দুব্বাও অনেকে বলে থাকে। দুর্বার দুটি ব্যবহার। দেখো, কিছুদিন আগেই কিন্তু পুজো পার্বণ গেল, তোমরা জানো দুর্বার ব্যবহারটা, লিখে নেবে। বর্তমানে তোমার দেশের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও, বা হতে পারে তোমার গ্রাম বা শহরের প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও, তোমার এলাকার। কবি যেমন কবি নিজের দেশের লিখেছে, তোমার দেশের যেটা তোমার ভালো লাগে লিখবে। আর বাক্য গঠন করো, শ্যামল, কমল, আকুল, মধুর, কণ্ঠ, অধিক, বাসা। সঠিক অর্থপূর্ণ বাক্য গঠন যেন হয়। শব্দগুলো কি কি? শ্যামল, কমল, আকুল, মধুর, কণ্ঠ, অধিক আর বাসা। শুধু তোমরা চেষ্টা করবে অর্থপূর্ণ, সঠিক অর্থ বোঝাই বাক্য রচনা করতে। অনেক নতুন শব্দ শিখেছ, কবিতার অর্থ পুরোটা শুনেছ, সেইভাবে বাক্য গঠনগুলো নিজের মতন করে নেবে।
তাহলে কিন্তু আজকে পুরোটাই তোমাদের কাজ, আমি জাস্ট বলে দিচ্ছি। শূন্যস্থান পূরণটা লিখে দিয়েছি এ কারণেই, তোমাদের বই দুটো এক্সট্রা রয়েছে। দেখো কোন কোন শূন্যস্থান পূরণ তোমরা করবে। দোলতে হয় রে ড্যাশ কোমল, ড্যাশ নাচে গাছে গাছে, কোন দেশের ড্যাশ মোরা, বেড়ে ওঠে ড্যাশ বুক। পুরো সেন্টেন্সটা লিখবে, যেমনভাবে আন্ডারলাইন করা আছে তার উপর দিয়ে উত্তরটা লিখে নেবে। দোলতে হয় রে ড্যাশ কোমল, 2 নাম্বার ড্যাশ নাচে গাছে গাছে, 3 নাম্বার কোন দেশের ড্যাশ মোরা, 4 নাম্বার বেড়ে ওঠে ড্যাশ বুক। তাহলে এই শূন্যস্থান পূরণের বাক্যগুলো লিখে নাও, সঙ্গে সঙ্গে উত্তর করে ফেলবে। আর একটা কথা, সকলে কবিতা মুখস্থ করলে? কবিতা মুখস্থ করলে শূন্যস্থান পূরণ ভীষণ ইজি, ভীষণ সহজ, কারণ তোমাদের কবিতা মুখস্থ আছে। তাহলে সকলে কিন্তু কবিতাটা মুখস্থ করে ফেলো। যদি হয়ে থাকে খুব ভালো, আর না হলে অবশ্যই কবিতাটা মুখস্থ করো। তাহলে দেখবে এখান থেকে প্রশ্ন উত্তর সবটাই অনেক সহজ হচ্ছে, অনেক সহজ। তাহলে এই হচ্ছে বাংলাদেশ কবিতার থেকে শূন্যস্থান পূরণ। কিছু থাকলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন আর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, তোমরা উত্তরটা লিখে ফেলবে। আর আছে সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন বসাও বা সঠিক উত্তর নির্বাচন করো। পৃষ্ঠা সংখ্যা 69, 69। টেক্সট বই খুলে ওটা অবশ্যই কপিতে লিখে নেবে, রাইট অপশান লিখবে, কোনো এক্সট্রা অপশান লেখার প্রয়োজন নেই। আমি জাস্ট স্টেটমেন্টগুলো বলছি। সোনার কমল ফোটে, হাইফেন দিয়ে উত্তর লিখবে। কোমল শব্দের অর্থ, কোন ভাষা মরমে মানে মনে, হ্যাঁ মরমে মানে মন বা হৃদয়, কোন ভাষা মরমে প্রবেশ করলে প্রাণ আকুল হয়ে ওঠে? বাংলাদেশের গৌরবের কথায় কি বেড়ে যায়? বাসা বনে, হাইফেন দিয়ে সঠিক উত্তর। প্রত্যেকটা উত্তরের জন্য তিনটে করে অপশান আছে, শুধু কিন্তু রাইট অপশানটাই তোমরা লিখবে। তাহলে এই হলো আজকের কাজ। কাজটা ফেলে রাখবে না, এক্ষুনি করে নাও, এক্ষুনি করে নেবে, তাহলে কোনো সমস্যা নেই।
তাহলে আজকে কিন্তু বাংলাদেশ কবিতা হয়েও গেল, এর বেশি আর কিচ্ছু প্রয়োজন নেই। ফার্স্ট কাজ তোমাদের সঠিক উচ্চারণ করে কবিতাটি মুখস্থ করা এবং কবিতাটি নিজে লেখা, লেখার পর সেলফ চেক, নিজে বই দেখে মিলিয়ে নেবে সবটা ঠিক লিখলে কিনা। যদি কিছু ভুল হয় সেটা নিজেই কারেকশান করো, নিজেই বেশ কয়েকবার লিখে নাও, আর তার সাথে যতটুকু যা প্রশ্ন দিলাম উত্তরগুলো লেখো। তোমাদেরই বেশি কাজ থাকলো, একদমই তাই, তোমরাই পরীক্ষা দেবে, তোমরাই পড়াশোনা করছো, তাই ধীরে ধীরে প্রত্যেকটা কাজ করে ফেলো। তাহলে সকলে লিটারেচার কপিতে লিখে নাও, ভালো করে পড়ো, সকলে ভালো থেকো। আজকে এই অবধি, টাটা।